সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি জরুরি সংবাদ জানালো সরকার। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily star Bangla প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, প্রচলিত ব্যাংকে ইসলামী ব্যাংকিং বন্ধ হতে যাচ্ছে। খসড়া ইসলামী ব্যাংক কোম্পানি আইন দুই হাজার চব্বিশ অনুসারে একটি ব্যাংক প্রচলিত ব্যাংকিংয়ের পাশাপাশি ইসলামী ব্যাংকিং চালিয়ে যেতে পারবে না, কেননা কেন্দ্রীয় ব্যাংক চায় প্রচলিত এবং শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর জন্য সমান ক্ষেত্র তৈরি হোক। আর কি বলছে সরকার মূলত, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গত জুন পর্যন্ত তেত্রিশ প্রচলিত ব্যাংক তাদের তেত্রিশ শাখা এবং ছয়শো আটাশি উইন্ডো মাধ্যমে ইসলামী ব্যাংকিং সেবা দিয়ে আসছে। আইন কার্যকর হলে ব্যাংকগুলোকে ব্যবসার ধরন পরিবর্তন করতে হবে অথবা ইসলামী ব্যাংকিং সেবা দেওয়ার জন্য সহযোগী প্রতিষ্ঠান গঠন করতে হবে। খসড়া আইন তৈরি কমিটির প্রধান বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী the daily স্টারকে বলেন, প্রচলিত ব্যাংকগুলো যদি ইসলামী ব্যাংকিং সেবা দেয় তাহলে প্রচলিত এবং শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর জন্য সমান সুযোগ থাকে না। বিশ্বব্যাপী এই প্রথা চললেও কয়েকটি দেশে ইসলামী ব্যাংকিং রাখার নিয়ম আছে। প্রচলিত এবং ইসলামী ব্যাংকিংয়ের মধ্যে মৌলিক পার্থক্য সুদ। প্রচলিত ব্যাংকগুলো সুদ দেয় বা নেয়, শরীয়ভিত্তিক ব্যাংকগুলো মুনাফা ভাগাভাগি করে। উনিশশো তিরাশি সালে দেশে শুরু হওয়া শরীয়ভিত্তিক ব্যাংকিং আইন বা কার্যকর দিক নির্দেশনা ছাড়াই দ্রুত জনপ্রিয় হওয়ার প্রেক্ষাপটে এই খসড়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। গত জুন পর্যন্ত ব্যাংকিং খাতের মোট সম্পদের তেইশ দশমিক ছয় পাঁচ শতাংশ, আমানতের ছাব্বিশ দশমিক দুই তিন শতাংশ, বিনিয়োগের আঠাশ দশমিক দুই চার শতাংশ ইসলামী ব্যাংকিংয়ের। বর্তমান শরীয়ভিত্তিক দশটি পূর্ণাঙ্গ ব্যাংক আছে। এগুলোর মধ্যে কয়েকটি ব্যাংক সাম্প্রতিক বছরগুলোতে অনিয়ম এবং আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের বিদ্যমান বিধান এবং অন্যান্য দেশে ইসলামী ব্যাংকগুলোর আইন পর্যালোচনা করে আন্তর্জাতিক ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে খসড়াটি তৈরি করেছে। গত নয় অক্টোবর গভর্নর অনুমোদিত খসড়াটির উপর মতামত নিচ্ছে ব্যাংকিং নিয়ন্ত্রক সংস্থা। বর্তমান যে তিরিশটি প্রচলিত ইসলামী ব্যাংকিং সেবা দিচ্ছে, আইন কার্যকর হওয়ার পর ছয় মাসের মধ্যে সেগুলোকে লিখিতভাবে কেন্দ্রীয় ব্যাংকে তাদের পছন্দের ব্যাংকিং ব্যবস্থা সম্পর্কে জানাতে হবে। এরপর ব্যাংকগুলো পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংক হতে অথবা শরীয়ভিত্তিক কার্যক্রম বন্ধ করতে তিন বছর সময় পাবে। বিশেষ ক্ষেত্রে মেয়াদ এক বছর বাড়ানো যেতে পারে। তবে দায় পরিশোধ না হওয়া পর্যন্ত বা আমানত বা ঋণের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত ব্যাংকগুলো অন্য ধরনের ব্যাংকিং ব্যবস্থা চালিয়ে যেতে পারবে। এই আইনে নিবন্ধিত হওয়া ইসলামী ব্যাংকের নামে ইসলাম শব্দটি ব্যবহার করতে হবে। ইসলামী ব্যাংকিং সেবা দেওয়া ছাড়া অন্য উদ্দেশ্যে সহযোগী প্রতিষ্ঠান গঠন বা সহযোগী প্রতিষ্ঠানে রূপান্তরের উদ্দেশ্যে ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠান বিদ্যমান প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে থাকা শেয়ার কিনতে পারবে না। তিনি আরও বলেন, খসড়া তৈরির কমিটি শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর জন্য আইনের অধীনে কেন্দ্রীয় ব্যাংক শরীয় উপদেষ্টা পর্ষদ গঠন করবে। যে ব্যবসায় শরিয়ার অনুমতি নেই সেখানে ইসলামী ব্যাংক জড়িত হবে না। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের এবিবি সাবেক চেয়ারম্যান সৈয়দ মাহবুবুর রহমান ডেইলি স্টারকে বলেন, আমরা আইনটিকে স্বাগত জানাই, এটি দরকার। তবে প্রচলিত ব্যাংকগুলোর ইসলামী ব্যাংকিংয়ের উপর নিষেধাজ্ঞা দেওয়ার এটা সঠিক সময় নয়। দু তিনটি ব্যাংক ছাড়া শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর আর্থিক অবস্থা ভালো নয়। তিনি আরও বলেন, এই অবস্থায় বিধিনিষেধ দেয়া হলে প্রচলিত ব্যাংকের গ্রাহকরা উপযুক্ত বিকল্প পাবেন না, তারা ক্ষতিগ্রস্ত হবেন। এখন ইসলামী ব্যাংকিং শাখা এবং উইন্ডো পূর্ণাঙ্গ ইসলামী ব্যাংকগুলোর চেয়ে ভালো করছে বলে মনে করেন তিনি। তার ভাষ্য, স্ট্যান্ডার্ড চার্টার্ডের মতো বিদেশি ব্যাংক প্রচলিত এবং ইসলামী ব্যাংকিং দুটোই চালু রেখেছে। যদি আলাদাভাবে হিসাব রাখা যায় তাহলে ইসলামী ব্যাংকিংয়ের সমস্যা নেই। সৈয়দ মাহবুবুর রহমান বলেন, বাধা দেওয়ার চেয়ে নির্দেশিকা এবং তদারকি গুরুত্বপূর্ণ। ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধ্যাপক এবং সাবেক চেয়ারম্যান মোহাম্মদ মাইনউদ্দিন ডেইলি স্টারকে বলেন, দেশে প্রচলিত ব্যাংকগুলো যখন দেখল বেশি মুনাফা এবং গ্রাহক পাওয়ার সম্ভাবনা আছে, তখন তারা ইসলামী ব্যাংকিং শাখা এবং উইন্ডো খুলে। তিনি আরও বলেন, এসব ধারাসহ আইন পাশ হলে ব্যাংকগুলো বিশেষ দিকে মনোযোগ দেবে, তাদের বিনিয়োগও বাড়বে। প্রাথমিকভাবে তা ইতিবাচক। তার মতে, দীর্ঘ সময় বাধা দেওয়া উচিত নয়। যখন বাধা থাকবে না তখন সেবার মান এবং প্রতিযোগিতা বাড়বে। প্রতিযোগিতা না থাকলে সেবার মান খারাপ হওয়ার আশঙ্কা থাকে। অর্থনীতির আকার বিবেচনায় দেশে অনেক ব্যাংক থাকায় কয়েকটি ব্যাংক একীভূতকরণ এবং অধিগ্রহণ বা অবসায়ন প্রক্রিয়ার আওতায় আসতে পারে বলেও তিনি মনে করেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে অন্যান্য সাধারণ যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকগুলোকে প্রচলিত ব্যাংকে ইসলামী ব্যাংকিং বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই নির্দেশনা দিয়েছে সরকারের পক্ষ থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।